কন্ট্রোভার্সি জগৎটা এমন একটা জায়গায় পৌঁছেছে না, যেখানে মানুষ নিজের দায়িত্ব সম্পর্কে ভুলে যাচ্ছে, মানে কন্ট্রোভার্সিটা একেবারে জাস্ট গুলিয়ে দিচ্ছে তারা। তারা মনে করছে যা কিছু বলছি, যা কিছু করছি, ভুল ভ্রান্তি, ডোমেস্টিক ভায়োলেন্স প্রমোট করা, সমস্ত কিছু পার্সোনাল অ্যাটাকিং, এইগুলো বোধহয় কন্ট্রোভার্সির অংশ। একেবারেই সেটা নয়। কন্ট্রোভার্সি মানে হচ্ছে একটা বিষয় যেটা সম্পর্কে আমি আমার মতামত দিচ্ছি, সেটা আমার একান্তই পার্সোনাল মতামত, এবং সেটা হতে পারে সেটা কোনো কন্টেন্টের, কোনো ভিডিওর পক্ষে বা বিপক্ষে আমি আমার মতামত দিচ্ছি। তো সেটাকে আমরা কন্ট্রোভার্সি থেকে একদম পুরো ঝগড়ার পর্যায়ে নামিয়ে আনছি, নিচু স্তরীয়, মানে কি বলবো, ওই কলতলার ঝগড়া যেটাকে বলে, সেই পর্যায়ে নামিয়ে আনা হচ্ছে। সেখানে কোনো ভাষার শালীনতা থাকছে না, মানুষের প্রতি ন্যূনতম সম্মান বা ভদ্রতার কোনো কিছু থাকছে না। তো এই কন্ট্রোভার্সি করতে গিয়ে আমরা নিজেদের রুচি আর শিক্ষার পরিচয় দিচ্ছি। কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার এমন ভাষা ইউজ করে তারা কন্ট্রোভার্সি করছে যে মানে কি বলবো, মানে তারা ভুলে যাচ্ছে যে তাদের আচরণটাই তাদের পরিচয়। এমন নোংরা ভাষা ইউজ করছে, তো কন্ট্রোভার্সি করতে গিয়ে তারা পুরো বায়াস হয়ে যাচ্ছে, মানে পুরো পক্ষপাত হচ্ছে। কখনো কেউ বলছে যে টিনুর সব কিছুই ভালো, কেউ বলছে বেচু মিত্রের সব কিছুই ভালো। দেখো, কখনোই একটা মানুষের সব কিছু ভালো হতে পারে না। আজকে ধরো এই মুহূর্তে আমি যদি টিনুকে সাপোর্ট করে কিছু বলি, তখন লোকে বলবে ওই দেখো পরকীয়াকে সাপোর্ট করছে। আবার যারা বেচু মিত্রকে এককভাবে সাপোর্ট করে যাচ্ছে, বেচু মিত্রের সমস্ত কিছু ভালো, এটা কিন্তু মানে এটাকেও অ্যাকসেপ্ট করা যায় না। তো দেখো, প্রত্যেকটা মানুষের মধ্যে তো ভালো মন্দ কিছু আছে। তার থেকে বড় কথা হচ্ছে এই যে ক্রিয়েটার, এরা সোশ্যাল মিডিয়ায় কী মেসেজ দিচ্ছে আমাদের, মানে আমরা যারা ভিউয়ার্স এদের দেখছি, আমরা নিজেদের বোধ বুদ্ধি হারিয়ে ফেলছি, মানে অন্ধের মতো করে এদেরকে দেখছি। আমি বুঝতে পারি না কেন দেখছি আমরা এদেরকে, এই ধরনের মানুষকে কেন দেখছি, কেন দেখবো এদেরকে, এরা কী দেখাচ্ছে, কী বার্তা দিচ্ছে সমাজে। দেখো, টিনা যেটা করেছে মোটেই ভালো কিছু করেনি, তাই না? একটা ঘরের বউ হয়ে সে যেটা করেছে সত্যিই ভীষণ রকমের অভদ্রতা করেছে এবং অশালীন কাজ করেছে। কথাটা সেটা, সে অন্যায় করেছে, মেনে নিলামও সে অন্যায় করেছে। কিন্তু এই যে বেচু মিত্তির, যার নিজের কোনো কাজকর্ম নেই, নিজের কোনো শিক্ষা শালীনতা কোনো কিছু নেই, যার কোনো কি বলবো কোনো পার্সোনালিটি নেই, যার কোনো ন্যূনতম যোগ্যতা নেই দু টাকা আর্ন করার, সে কি করছে? টাকা আর্ন করার জন্য এখন বউকে বাজারে নিলাম করছে। আচ্ছা, তোমার বউ খারাপ আমরা ধরে নিচ্ছি, কেউ কিন্তু কেউ বলেছে যে টিনা যা করেছে সেটা ঠিক করেছে? কেউ বলেছে? আমি জানি না কেউ বলেছে কি না, আমি অন্তত শুনিনি যে সবাই টিনাকে সাপোর্ট করছে। সাপোর্ট করা কাকে বলে গো? সাপোর্ট তো তোমরা কিছু মানুষ করছো যারা বেচুকে প্রভোগ করছো রীতিমতো, মানে ভুল পথে পরিচালিত করছো। তার মধ্যে আছে ওই যে সীমা, সীমা কি করছে, তার ভাষা, তার যা ব্যাকগ্রাউন্ড, ওরে বাপরে বাপ, আমার তো মানে আমি কখনো কখনো তার যখন ভিডিও দেখেছি তো প্রথম প্রথম ভেবেছি না মানুষটা বোধহয় ঠিক কথা বলছে, তারপর দেখছি বাপরে এর যা ভাষা, পুরো কান গরম হয়ে যায়। আমি ভাবি যে এর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি, এর হাজব্যান্ডের ভিডিওগুলো দেখে না, কখনো দেখে না? এর মেয়ের এক বড় শিক্ষিত, পড়াশোনা করেছে তাই না, ছেলে আছে, তো এরা কখনো মাকে বলে না যে তুমি কেন এসবের মধ্যে যাচ্ছ? মানে আজকাল আমরা এই যে কন্ট্রোভার্সি করতে যাচ্ছি, সোশ্যাল মিডিয়ায় এসেছি না, আমাদের নিজেদের নৈতিক পরিচয়, নৈতিক জ্ঞান, নৈতিক শিক্ষা, কালচার, মানে সব কিছু ভুলে আমরা আজকে শুধু টাকার পিছনে দৌড়াচ্ছি, ভিউজের পিছনে দৌড়াচ্ছি। মানে আমি বুঝি না এই মহিলাকে কি বলবো বাবা। এ তো এই মহিলা যেভাবে কথা বলে আর যেভাবে কথা বলে, আমার তো মনে হয় পুরো মানে ডোমেস্টিক ভায়োলেন্স হয়ে যায়, পুরো গার্হস্থ্য হিংসাকে প্রমোট করছে। সে কথায় কথায় অন্যকে চড় মারছে, অন্যকে ধমকাচ্ছে। মানে এটা কোনো শিক্ষিত ভদ্রমানুষ এটা করে? কোনো ক্লাস ক্লাস আছে এই মহিলার? এই মহিলাকে যারা সাপোর্ট করে, এই মহিলাকে যারা কমেন্ট বক্সে গিয়ে উস্কায়, আমি বুঝি না তারা কোন লেভেলের মানুষ, তারা তাদের দৈনন্দিন জীবনে প্র্যাকটিক্যাল লাইফে তারা করেটা কি? এই মানুষগুলো আসলে কি করে? এই ডোমেস্টিক ভায়োলেন্সটাই করে। এরা সেই ধরনেরই মানুষ, তা না হলে এরা কখনোই কিন্তু একটা ক্রিয়েটরকে এইভাবে তারা উস্কাতো না বা উৎসাহিত করতো না এই ধরনের ভিডিও করতে। সত্যি মানে কি বলবো, একটা সংসার সেটাকে জোড়ার জন্য কেউ নেই, সেটাকে ভাঙার জন্য মানুষ এইভাবে উঠে পড়ে লেগেছে। হ্যাঁ, তার বউ কিছু ভুল ত্রুটি করেছে, অবশ্যই ভুল ত্রুটি করেছে, হ্যাঁ, তো কিন্তু তুমি তাকে এইভাবে এইভাবে তাকে তার চরিত্র বিক্রি করতে পারো বাজারে? যায় কি কোনো মানুষ কোনো মহিলাকে দিনের পর দিন এইভাবে সোশ্যাল মিডিয়ায় করা যায় এগুলো? তোমার বউ তোমার তোমার সঙ্গে তার বিশ্বাসঘাতকতা, তার বিশ্বাসের সম্পর্ক ভেঙে গেছে, সে বিশ্বাসঘাতকতা করেছে, তো তুমি কি করতে পারো? তুমি আইনের পথে যাও, লিগাল প্রসেসে তুমি সেটাকে একটা সলিউশন আনো। তুমি তার সঙ্গে সংসার করতে না চাও তো লিগাল প্রসেসে যাও। এই যে সোশ্যাল মিডিয়া জিনিসটাকে এইভাবে নোংরাভাবে প্রেজেন্ট করা কোনো ভদ্র পরিবারের মানায়? আমার তো সত্যি মনে হয় যে সৌমালি সত্যি বেঁচে গেছে। সৌমালির সৌভাগ্য যে এই পরিবারে তাকে মানুষ হতে হয়নি। এরা তাকে ওই যে তার দিদুন বাড়িতে রেখে এসেছিল না, দিদুনই এসে নিয়ে গেছিলো, তার দিদা এসে তাকে নিয়ে গেছিলো। সত্যি মেয়েটা কপাল ভালো, সে এখান থেকে চলে গেছিলো, ভাগ্যিস চলে গেছিলো, নাহলে সৌমালি কখনো ওই রকম জায়গায় পৌঁছাতে পারতো না। আজকে দেখো, কাউকে হিংসা করলে কিন্তু নিজে বড় হওয়া যায় না। যতই তুমি সৌমালিকে কপি করতে চাও কখনোই পারবে না। ওর লেভেলে তোমার সেই শিক্ষাই নেই, তোমার সেই বংশের সেই শিক্ষা তুমি পাওনি, মানে শিক্ষা এটা। তা না হলে এই সীমার মতো কোনো মহিলাকে কেউ ওখানে ওই নিজের ফ্যামিলিতে ঢোকায় যার ভাষা এরকম? দেখো, আমি কারো বংশ পরিচয় নিয়ে আমি টানাটানি করতে চাই না, আমার রুচিতে বাধে। কথাটা হচ্ছে মানে এর যা ভাষা, এর যা জ্ঞানগম্যি, তাতে করে বেচুর কিছুতেই উচিত হয়নি একে অ্যালাউ করা, তাই না? একে অ্যালাউ করা কিছুতেই উচিত হয়নি। তো এটা তো একটা প্ল্যানিং যে বউকে বিক্রি করব, তার জন্য তো একটা দালাল প্রয়োজন। এখন দেখো ওইসব কথা আমার আমারও বলা উচিত না, যদিও দালাল, তারপরে বলতে বাধ্য বাধ্য হলাম। তো একটা কাউকে তো প্রয়োজন মধ্যস্থতা করার জন্যে, তো এই জন্যে কিন্তু এই মহিলাকে বেছে নিয়েছে, কারণ বুঝতে পেরেছে যে এই মহিলা হচ্ছে পারফেক্ট, এইসব নোংরামি বিক্রি করার জন্যে পারফেক্ট। কারণ এই মহিলার ব্যাকগ্রাউন্ডটাই এরকম। এর ভিডিও আমি আগে পরে দেখেছি, সেখানে যা ভাষা আর সেখানে যা কি বলবো, সেখানে যা মানে কি বলবো বাবা, যা কন্টেন্ট, তাতে করে এই মহিলার নাম আছে, হুম নাম আছে, সেটা সুনাম না দুর্নাম সেটা তোমরাই বল জানো ভালো আমার থেকে। আমার কথা হচ্ছে এইরকম পরিবেশ হবে কেন? সোশ্যাল মিডিয়াটাকে আমরা এরকম নোংরামির একটা বাজারে পরিণত করছি কেন? কেন আমরা কিছু মানুষ গিয়ে মানে অন্ধের মতো করে একে উৎসাহিত করছি, ওকে উৎসাহিত করছি, অন্ধের মতো কাউকে বিশ্বাস করছি? আজকে সোশ্যাল মিডিয়ায় কি, আজকে আজকে যদি ধরো এই যে দালাল মহিলা, হ্যাঁ, বেচু মিত্রের এই যে পাতানো বোন, এর নিজের মেয়ের ক্ষেত্রে এটা হতো, ভালো লাগতো? ভালো লাগবে? নিজের মেয়ের সঙ্গে যদি এরকমটা কিছু ঘটে ভালো লাগবে না নিশ্চয়ই। তো কখনোই কোনো মেয়েকে নিয়ে এতটাও কাটাছেড়া করা উচিত না। সে অন্যায় করেছে, আইন তাকে শাস্তি দিক, আইন তাকে শাস্তি দেবে, আইনের পথে সমস্ত কিছু সলভ করো। তো আমি অন্যায়টাকে মানে অন্যায়ের সঙ্গে লড়াই করতে গিয়ে আমি যদি নিজেও অন্যায় করে ফেলি, আমি যদি নিজেও সেই পাকের মধ্যে তলিয়ে যাই, তাহলে আর অন্যকে পাক পাকে নেমেছে, অন্যের গায়ে পাক আছে এটা বলার অধিকার আমার কি করে থাকে, বুঝতে পারি না। হ্যাঁ, তবে এটা বলবো যে টিনারও কিছু ভুল আছে, টিনাও অনেক ভুল ভ্রান্তি করেছে। এবার দেখো কিছু মানুষের অনেক কিছু থাকে, আমরা দূর থেকে দেখে বিচার করি। হ্যাঁ, এবার কি বলবো বলো তো, ব্যাপারটা হচ্ছে যে এই যে ব্যাপারটা আইনের মধ্যে ঢুকেছে, তো আইনের মধ্যে যখন ঢুকেছে তখন আমরা কেন মাত মানে এর মধ্যে ঢুকে এই নোংরামোগুলো করছি? আমি আমার কি এমন দায় পড়েছে যে কারো পার্সোনাল ব্যাপারে, কারোর ফ্যামিলিগত ব্যাপারে আমি ইন্টারফেয়ার করব? কারণ হচ্ছে আমার স্বার্থ আছে, আমি প্রচুর প্রচুর ভিউজ পাচ্ছি, আমার দুই হাজারের চ্যানেল হয়ে গেছে বাষট্টি হাজার, তাই না? এটাই তো স্বার্থ, ভাই পাতানোর স্বার্থটা তো এইখানেই, তাই তো? ভাই পাতানো, বোন পাতানো, আমি সত্যি বুঝতে পারি না যে মানুষ কি করে এদেরকে সাপোর্ট করে। এই যে কিছু সুবিধাবাদী মানুষ যা যারা অন্যের ঘর পুড়লে নিজে খই খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে, আর সেই যাদের ঘর পড়ে সেই ঘর পোড়া মানুষগুলো কি করে এদেরকে নিজের ঘরে প্রবেশ করায়। তো এই যে সৌমালি বলেছিল না যে সামলাস তোর বোনকে, বোনকে মানে দিদিকে, তোর দিদিই কিন্তু তোর সর্বনাশ করে ছাড়বে। সত্যি তাই। আজকে সৌমালি যদি সঙ্গে যদি এদের ভালো সম্পর্ক থাকতো তো সত্যিই তো সত্যি আজকে এদের অনেক ভালো হতে পারতো, এদের ফ্যামিলিটা আজকে অনেক ভালো জায়গায় পৌঁছতে পারতো, কিন্তু এদের সেটা সহ্য হয়নি, সেটা সহ্য হয়নি। এরা জেলাস ফিল করেছে, সৌমালি খারাপ, সৌমালি লাভ দেয়নি, লস দেয়নি, হেন দেয়নি তেন দেয়নি, অনেক কথা হয়েছে, অনেক কথা হয়েছে। সৌমালি এদেরকে খাটিয়ে নিয়েছে, হেন তেন আরও অনেক রকম এরা অসম্মানজনক অনেক কিছু করেছিল। না হলে এরা আজকে অনেক ভালো থাকতে পারতো, এদের ছেলেটা ভালো থাকতে পারতো, হ্যাঁ। কিন্তু ওদের ওই যে সহ্য হয় না, কুকুরের পেটে ঘি সহ্য হয় না বলে একটা কথা আছে না বাংলায়, দেখো আমি কাউকে কুকুর বলতে চাইছি না, ব্যাপারটা ঠিক এইরকম। এরা সৌমালির সঙ্গে সম্পর্কটা মানে রানিং করতে পারেনি, হ্যাঁ। এদের তো সহ্য হয় না, এদের তো ওই যে ওই যে পাতানো দিদি, এদের লেভেলটা হচ্ছে ওই লেভেলের। তো ওরা ওইখানে গিয়ে মানে বলে না যে তুমি যতই আমাকে টেনে তুলতে চাও আমি তো নামবো নিচে, আমাকে তুমি কী করে টেনে তুলবে। তো এখন এই যে ছেলেটাকে নিয়ে এত এত কিছু, সত্যিই কি ছেলেটা মানুষ হবে? এটাও তো আমারও প্রশ্ন যে এই ছেলেটাকে আমার কাছে রাখবো, আমার কাছে রাখবো, আমাকে তুই কি সত্যি মানুষ করতে পারবি? তুই নিজে মানুষ হয়েছিস? তুই কি নিজে মানুষ হয়েছিস? তুই ছেলেকে কি মানুষ করবি, কি মানুষ করবি তুই ছেলেকে? হ্যাঁ, টিনার কাছে থাকলে মানুষ হবে না, সে না হয় বুঝে নিলাম টিনার কাছে সত্যিই মানুষ হবে না, কারণ টিনার টিনা সত্যিই ছেলেকে দেওয়ার মতো সময় টিনার হাতে নেই। টিনা না, কিন্তু সত্যি তাই, টিনা যদি তার টিনার মানে টিনার কাছে থাকলে মানুষ হবে না, এবং মিত্তিরবাবুর কাছে থাকলে মানুষ হবে না, কারণ ও নিজেই মানুষ হতে পারেনি। ওর ফ্যামিলির কালচারটাই এরকম, ওদের মধ্যে কোনো ব্যাপারটা নেই। ছেলেকে মানুষ করতে গেলে যেটুকু ভেতরে থাকার দরকার, দেখো একটা ভালো স্কুলে ভর্তি করলে তো হবে না, তুমি একটা ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করবে কিংবা একটা নামি বেঙ্গলি মিডিয়াম স্কুলে ভর্তি করবে, তোমাকে বাচ্চাকে মানুষ করার জন্য সেই রকম একটা সাপোর্ট দিতে হবে। এই যে আমার দুটো বাচ্চা পড়ে ইংলিশ মিডিয়ামে, তো ওদের পেছনে আমাকে যে কতটা সময় দিতে হয়, আমি অনেক সময় ভিডিও ঠিকমতো করতেও পারি না, তবু ডিপ্রেশনে চলে যাই, এত ব্যস্ত হয়ে পড়তে হয় বাচ্চাদের নিয়ে। কিন্তু ওই যে মাঝে মাঝে সত্যিই প্রচণ্ড ইয়ে লাগে যে একটু নিজের মতো সময় পাই না, তারপরও ভালো লাগে যে আমার বাচ্চা দুটোকে আমি আমার এই সীমিত সাধ্যের মতো একটা ভালো পরিবে- পরিবেশে পড়াতে পারছি, মানুষ করতে পারছি। তো প্রচুর সাপোর্ট দিতে হয়, ব্যাকআপ সাপোর্ট দিতে হয় প্রচুর। এই যে আমার মেয়েটা দুদিন হলো স্কুলে, আমাদের ডনবস্কো এখানের, আমাদের বনগাঁর এখানে এই ডনবস্কোটায় পড়ে, আমাদের গাড়পোতা এলাকায় বনগাঁর বাড়ি আমাদের। তো আমার এই ডনবস্কো স্কুলে পড়ে আমার মেয়ের ডিবেট কম্পিটিশনে ফার্স্ট হয়েছে, স্কুলের মধ্যে ইন্টার স্কুলে ডিবেট কম্পিটিশনে ফার্স্ট হয়েছে। তো এই তিন চারটে দিন যে আমি আমার হাজব্যান্ড মিলে কতটা কতটা ওকে কী বলবো সাপোর্ট দিয়েছি, সেটা আমি, আমার হাজব্যান্ড আর আমার মেয়ে তিনজনে জানি আমরা, যে কতটা সাপোর্ট দিতে হয় বাচ্চাকে। এবার আমি দেখো ইংরাজি মিডিয়ামে পড়িনি, আমি পড়েছি বাংলা মিডিয়ামে, আমাকে যে কতটা প্রেশার নিয়ে ওকে রেডি করতে হয়েছিল টপিকটা, সেটা আমি একমাত্র জানি। আমার হাজব্যান্ড ও ইংরাজি টিচার, টিচার বললে ভুল হবে, ইংলিশে হচ্ছে টিউশন মাস্টার আর কি, প্রাইভেট টিউটর। তো ও মানে ও টপিকটা লিখে দিয়েছে, বা ব্যাকআপ সাপোর্ট যেটা ডাটা ডেটা কালেক্ট করা বলো, ওই স্ট্রাকচার ঠিক করা, কীভাবে কী বলতে হবে, কী করতে হবে, এই যে প্রেজেন্টেশনের ব্যাপারটা, এটা সমস্তটাই আমি কম মানে আমি আমার মেয়েকে শিখিয়েছি। তো সে কেন এই কথাটা বলছি যে একটা ভালো স্কুলে ভর্তি করলেই হয় না, একটা বাচ্চাকে তার পরিকাঠামোটাও দিতে হয় বাড়িতে, বাড়িতে তার পরিকাঠামো লাগে, তার স্টাডি ম্যাটেরিয়াল সাপ্লাই দেওয়া, তার প্রজেক্ট রেডি করা, তার রেফারেন্স নোটস, যে কোনো বইয়ের রেফারেন্স কালেক্ট করা, এইগুলো একটা বাবা মার জন্য একটা ভালো পরিবেশ লাগে। তো সেখানে যদি আজকে সৌমালির কাছে থাকতো, সৌমালির সঙ্গে যদি সেই রিলেশনে এদের থাকতো, তো সত্যি ছেলেটা মানুষ হতো। সত্যি এদের দ্বারা মানুষ হবে না। এরা কি করবে? আজকে যদি বেচু মিত্তির একটা বিয়ে করে, তো বাচ্চাটাকে সময় দিতে পারবে সে? কালকে আরেকটা বাচ্চা তার হবে, স্বাভাবিক ব্যাপার হবে। তো এ কী করে এ বাচ্চাকে মানুষ করবে? এই যে ছেলে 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 করে এত আদিক্ষেতাপনা করছে, এগুলো জাস্ট তো কন্টেন্ট, কন্টেন্ট, তাই না? তো আমি তো এখনও বেচু মিত্তিরকে বলবো যে এই বোনের বোনকে, এই দিদিকে ছাড়, ছেড়ে মানে একটু ভালো ভালো উপরের দিকে নজর, নজরটা উপরে আর দিকে নিতে হবে, নিচে নজর দিলে তো হবে না। ছেলে ছেলে করে গলা শুকালে ছেলের জন্য ভালো কিছু করা যায় না, তাই না? ছেলে কোলে বসে থাকলে ছেলে মানুষ হবে না। সত্যি যদি ছেলের ভালো চায় বেচু মিত্তিরের উচিত হবে নিজের দিদির সঙ্গে সম্পর্কটা আগে ভালো করা, নিজের দিদির সঙ্গে ভালো করতে হবে। আপন আপন হয়, পর পরই হয়। পর তোমাকে বিক্রি করবে বাজারে, তোমাকে বেচবে বলে তোমাকে সঙ্গে এত খাতির করতে গেছে, নাহলে খাতির করতে গেছে? কোনোদিন খাতির করতে যেত না। তো বেচু মিত্তিরকে বলবো ছেলের সর্বনাশ এভাবে না করে, ছেলেটাকে এইভাবে কন্টেন্ট না করে, ছেলেকে নিয়ে দর্শককে ইমোশনাল ব্ল্যাকমেল না করে দিদির সঙ্গে সম্পর্কটা ভালো করো। দিদির দিদির সঙ্গে বনিবনাটা করে নাও, ভুল করেছো স্বীকার করো, করে দিদির সঙ্গে সম্পর্ক ভালো করো। দেখো আমরা বাবা মারা না ছেলে মেয়ের জন্য অনেক কিছু করতে পারি, অনেক কিছু করতে পারি। আর নিজের দিদির কাছে কেউ ক্ষমা চাইলে, ভুল স্বীকার করলে কখনোই কেউ ছোটো হয়ে যায় না। তো বেচু মিত্রকে এখনও বলবো সময় থাকতে নিজের ছেলেটা ভালো চাইলে এই সব ঝুট ঝামেলা থেকে দূরে থাকো। হ্যাঁ, তোমার লাইফ তুমি কীভাবে কাটাবে, কার সঙ্গে কাটাবে, কার সঙ্গে তুমি থাকবে সেটা অন্য কথা, কিন্তু ছেলেটাকে যদি সত্যি ভালোবাসো, বাবার কর্তব্য করতে চাও, তো আমি বলবো নিজের বোনের সঙ্গে সম্পর্কটা ভালো করো, মানে নিজের দিদির সঙ্গে সম্পর্ক ভালো করো, সৌমালির কাছে গিয়ে ক্ষমাটা চেয়ে সম্পর্কটা ঠিক করে নাও। তারপর তারা কি করবে না করবে, অবশ্যই তারা অতটাও মানে আমার মনে হয় না যে অতটাও তারা খারাপ ব্যবহার করবে। একবার গিয়ে ক্ষমা চাইতে পারলে আমার মনে হয় ছেলেটার একটা হিল্লে হবে, এইটাই। কারণ এই যে নোংরার মধ্যে থাকলে না, এখানে থাকলে ওকে সবাই বলবে তোর বাবা এইরকম, তোর বাবা আর একটা বিয়ে করেছে, তোর মা আর একটা সঙ্গে আরেকজনের সঙ্গে লিভ ইন করেছে, এইগুলো বাচ্চাটা শুনতে হবে। তো এখনও বোঝে না যে বাবা মা আসলে করছেটা কি। হুম, তো ওকে যা বোঝানো হচ্ছে, এই যে এত খাতের এত পীড়িত, এইগুলো এগুলো কিছুই কিছু না গো, এগুলো কিছুই কিছু না। হুম, কন মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বিশ্বাস করা আর হচ্ছে সাপের গালে চুমু খাওয়ার মতো, এদের কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে?
তো সত্যিই ছেলের ভালো চাইলে, সত্যিই ছেলের মানে ছেলের মঙ্গল চাইলে, ছেলেকে মানুষের মতো মানুষ করতে গেলে এই নোংরামি থেকে প্রথমত বেরিয়ে আসতে হবে। সোশ্যাল মিডিয়ায় এইসব নোংরা কন্টেন্ট বন্ধ করতে হবে এবং এই এই যে দিদি পাতানো দিদির কাছ থেকে শত হস্ত দূরে থাকতে হবে। এটা আমার মনে হয় বলে আমি মনে করি। আর তোমার দর্শকরা কী মনে করো অবশ্যই কিন্তু জানিও। তবে একটা কথা আমার মনে হয় যে দর্শকদেরও কিন্তু একটা ব্যাপক ভূমিকা আছে। আজকে যদি এইভাবে ওকে কমেন্ট বক্সে গিয়ে এইভাবে উস্কানো না হতো, তো আমার মনে হয় ও এতটা লাফালাফি করতে পারতো না। তো জন্য ভিউয়ার্সদেরও বলবো যে ব্যাপারটা বোঝো, সবসময় এই লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই করে বাঁচা যায় না, লড়াই করে সবসময় বাঁচা যায় না। জীবনে বাঁচতে গেলে মানে বাচ্চা মানুষ করতে গেলে একটা শান্তির একটা পরিবেশ লাগে, সেটা এদের কোনোদিনও হবে না যতদিন না ওই দালালগুলো এদের পেছনে লেগে থাকবে। তো চলো এখনকার মতো এইটুই, দেখা যাক কী হয়, আমরা দেখতে থাকি, তাই না?